আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি shiba। তো দর্শক, আসলে আজকের ঘটনাটা কেমন হয়েছে জানেন? মানে আইসুনো ভিডিও করতে, তখন কাকাকে বললাম যে কাকা আসলে আজকে ভিডিও করতে মন যাচ্ছে না, তো চলো এক জায়গার থেকে বিড়া আসি গে। তো কাকা বললো যে ওকে চ। তো দর্শক আপনারা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এমন জায়গায় যাব, আসলে এমন জায়গায় যাবো যে শুনলে মাথাই নষ্ট। আসলে যাব হচ্ছে সেই নাজিরপুর বিলের ওখানে, মানে খুব ভালো জায়গা হয়েছে শুনতাছি। তো ওখানে যায় মানে মিলা রকম শুটিং হবে আর কি। এবং কাকাকে বললাম যে কাকা চলো, তো কাকা বলছে যে চলো যাই বিরা আসি গে। তো আসলে যাব, তো সেটাই আপনারা দেখবেন। তো ওখানে যা কিরম কিরম ভিডিও করি আপনারা তা দেখবেন, এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। তো দর্শক সকলেই সাথে থাকবেন, ধন্যবাদ।
আসলে শুধু তাই না, সেবার একটি ইচ্ছাও আছে সেখানে গিয়ে পূরণ করবে, তো সেটা আমাকে বলছে, তো সেটা আমি একটু হাইট রেখেছি। তো আপনাদেরকে দেখাবো যে আসলে নাজিরপুর গিয়ে আমরা কি কি করলাম, সব কিছু দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন।